মেদিনীপুর মেডিকেলের পর এবার ন্যাশনাল মেডিকেল কলেজ, ফের বিতর্কে রিঙ্গার ল্যাকটেট saline. এই স্যালাইনে ছত্রাক মিলেছে বলে অভিযোগ। নতুন সংস্থা থেকে আসা RL স্যালাইনের ক্ষেত্রে এই অভিযোগ উঠে আসছে। বিতর্কের জেরে সম্প্রতি সরকারি হাসপাতালে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের RL saline ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করে রাজ্য। আর আবার সেই বিতর্কে রিঙ্গার ল্যাকটেট saline. মেদিনীপুর মেডিকেলের পর এবার ন্যাশনাল মেডিকেল কলেজ, এই স্যালাইনে ছত্রাক মিলেছে বলেই অভিযোগ। ন্যাশনাল মেডিকেলের পড়ুয়া মৃন্ময়ী বসাক রয়েছেন আমাদের সঙ্গে। এই স্যালাইনে ছত্রাক মিলেছে এমনটাই অভিযোগ উঠে আসছে, কি হয়েছে, কি অভিযোগ?
আজ অ্যারাউন্ড 9:30টার দিকে আজকে ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজের যেখানে ওটি হয়, সে সিজারিয়ান ওটি, সেই ওটিতে হঠাৎ করেই অন ডিউটি অ্যানাস্থেসিস্ট লক্ষ্য করেন যে নতুন যে RL provide করা হয়েছে, পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের নয়, নতুন একটি কোম্পানির RL এ তারা যখন পেশেন্টকে দিতে যাবে তারা দেখে যে ছত্রাক কিছু একটা পার্টিকেল সেখানে ঘুরছে। তো আমাদের এটা দেখে মানে খুবই অবাক লাগে যে কিভাবে যে নতুন কোম্পানি, মানে কিছুদিন আগেই আমরা দেখলাম মেদিনীপুর মেডিকেল কলেজে একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটলো, RL saline, নিষিদ্ধ RL saline দেওয়ার ফলে একজন প্রসূতি মারা গেল এবং তার দায় জুনিয়র ডাক্তারদের উপর, সিনিয়র ডাক্তারদের উপর চালিয়ে দেওয়া হলো। এই ঘটনার পরেও যে স্বাস্থ্য দপ্তরের ঘুম ভাঙেনি, তারা যে একেবারেই উদাসীন, আজকের ঘটনা সেটা প্রমাণ করলো। আজকে যদি ভাবুন, যদি অন ডিউটি ডক্টর এটা লক্ষ্য না করতেন, আবার যদি প্রসূতির কিছু খারাপ হতো, দায়টা তো জুনিয়র ডাক্তারদের উপর চালিয়ে দেওয়া হতো, অন ডিউটি ডাক্তারদের উপর চালিয়ে দেওয়া হতো। তো কিভাবে একটা সরকারি হাসপাতালে দিনের পর দিন এরকম জালি, এরকম নিম্নমানের ওষুধ সরবরাহ করা হচ্ছে, সেটাই আমাদের প্রশ্ন। মানে এই যে প্রশ্নটাই আমরা জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে আমরা করছি যে কিভাবে সরকারি হাসপাতালগুলোতে দীর্ঘদিন ধরে এভাবে নিম্নমানের saline মানে এরকম সরবরাহ করা যায়, এটাই আমাদের প্রশ্ন।
এই যে অভিযোগটা আপনারা করছেন, এটা কি নতুন স্টকে saline তো নিশ্চয়ই, তারপরেও এই ধরনের ঘটনা?
হ্যাঁ
হ্যাঁ বলুন।
হ্যাঁ, একেবারে নতুন লট, নতুন কোম্পানির saline, RL saline সরবরাহ করা হচ্ছে, সেখানেও দেখা যাচ্ছে এরকম ছত্রাক ভাসছে, কিছু একটা পার্টিকেল সেখানে ভাসছে। এটা কিভাবে হতে পারে? সরকারি হাসপাতালতে রোগীদের কি জীবনের কোনো মূল্য নেই? আমরা এটাই প্রশ্ন করছি, কেন সরকারি হাসপাতালগুলোতে এভাবে নিম্নমানের ওষুধ, নিম্নমানের saline দীর্ঘদিন ধরে ইউজ করা হবে এবং তার যদি কোনো খারাপ
আচ্ছা, আপনারা যে অভিযোগটা করছেন, আপনারা হাসপাতাল কর্তৃপক্ষর সুপারের কি দ্বারস্থ হয়েছিলেন, জানিয়েছেন?
না না, একটু আগে ঘটনাটা ঘটেছে। আমরা অন ডিউটি যিনি স্টাফ ছিলেন, সিস্টার ছিলেন, তাকে জানানো হয়েছে, তিনি সেটাকে ডিসকার্ড করে দিয়েছেন।
হ্যাঁ।
আমরা নতুন saline পেশেন্টকে দিয়েছি, পেশেন্টের কোনো ক্ষতি হয়নি।
আচ্ছা,
কিন্তু আমাদের এটাই প্রশ্ন যে হাসপাতাল কর্তৃপক্ষ কি করছে, কোথায় নজরদারি, কেন এত অভাব, কিভাবে একটা এভাবে কম দামি এভাবে ভেজাল saline, নিম্নমানের saline হাসপাতালগুলোতে সরবরাহ হতে পারে, সেটাই আমাদের প্রশ্ন, এটাই আমাদের অবাক করছে।
ধন্যবাদ। আমরা কথা বললাম ন্যাশনাল মেডিকেলের পড়ুয়া মৃন্ময় বসাকের সঙ্গে এবং জুনিয়র চিকিৎসকরা তারা অভিযোগ করছেন যে কেন নতুন সংস্থা থেকে আসা saline এই ছত্রাক পাওয়া যাচ্ছে, কেন এটা বারবার করে ঘটছে, কর্তৃপক্ষ উদাসীনতার অভিযোগটাও করছেন জুনিয়র চিকিৎসকরা। আমরা এই নিয়ে ন্যাশনাল মেডিকেল কলেজ কর্তৃপক্ষের সঙ্গে কথা বলার চেষ্টা করেছিলাম, তবে তাদের এখন অবধি কোনো প্রতিক্রিয়া মেলেনি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.